আসসালামু আলাইকুম। বেগুনের এরকম একটা মশলাদার ভুনা রান্না করে নিলে মাছ মাংস আর কিছুই লাগবে না। এভাবে বেগুন রান্না করে নিলে খেতে খুবই ভালো হয়। তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি এখানে লম্বা লম্বা বেগুন নিয়ে নিয়েছি, দেশি বেগুন এগুলো। তো বেগুনগুলোকে আমি ধুয়ে কেটে নিচ্ছি। বেগুনগুলোকে আমি লম্বা লম্বা করেই কেটে নিয়েছি। এখন লবণ আর হলুদের গুঁড়া দিয়ে মেখে রেখে দিব কিছুক্ষণের জন্য। বেগুনগুলোকে আমি একটু বড় সাইজ করেই কেটে নিয়েছি, কারণ এগুলো অনেকটাই কমে যায়। কিছুক্ষণ পর একটা কড়াইয়ে বসিয়ে দিলাম চুলাতে রান্নার জন্য। কড়াইটাকে ভালোভাবে গরম করে নিয়ে এখন তেল দিয়ে দিলাম। তেলটাকেও ভালোভাবে গরম করে নিচ্ছি। এখন বেগুনগুলো একে একে দিয়ে ভেজে নিব। বেগুন খুবই নরম একটা সবজি, তাই রান্না হতেও সময় লাগে না এবং ভাজতেও সময় লাগবে না। এই তো বেগুনগুলোকে আমি কয়েক বেজ করে ভেজে নিয়েছি, হালকা করে ভেজেছি। তারপর বেগুনগুলোকে উঠিয়ে কড়াইতে আরও কিছু তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও আমি লাল লাল করে ভেজে নিব। এখন কিছু বাটা মশলা দিয়ে দিচ্ছি। 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, দুইটা মাঝারো সাইজের পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। সব কিছু আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। এখন এই বাটা মশলাগুলো তেলের সাথে কষিয়ে নিব। বাটা মশলাগুলো তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিয়ে এখন গুঁড়ো মশলা দিয়ে দিব। এখানে 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো আর 1 চা চামচ থেকে একটু কম জিরা গুঁড়ো। মানে ধনিয়া গুঁড়া থেকে একটু বেশি দিয়েছি জিরা গুঁড়াটা। বেগুন ভুনার মধ্যে জিরা গুঁড়ার গ্রানটা খুবই ভালো লাগে। এখন ব্লেন্ডারের জারটা ধুয়ে পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে একটু লবণ দিয়ে দিলাম হাফ চা চামচের মতো, কারণ বেগুন ভাজার সময়ও আমি লবণ দিয়েছিলাম, তাই একটু বুঝেই অল্প পরিমাণে দিয়েছি। মশলাটাকে ভালোভাবে কষাতে হবে। আর এখানে আদা দিয়েছি, আদার কাঁচা গন্ধ থাকলে খুবই খারাপ লাগবে, তাই ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। অফ ক্যামেরাতেই আমি ভালোভাবে মশলাটাকে কম আঁচে কষিয়ে নিয়েছি, একদম ভুনা ভুনা করে নিয়েছি। এখন বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলার সাথে বেগুনগুলো ভালোভাবে মিশিয়ে এখন কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি মশলার সাথে। এখন সামান্য একটু পানি দিচ্ছি বেগুনগুলো মশলার সাথে ভালোভাবে রান্না হওয়ার জন্য। বেগুন যেহেতু খুব দ্রুতই রান্না হয়ে যায়, মানে সিদ্ধ হয়ে যায়, সেজন্য আমি অল্প একটু পানি দিলাম। আর আমি যেহেতু এটা শুকনো শুকনো করব, তাই পানিটা আমি বেশি দেইনি। এই তো আর 7 থেকে 8 মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে বেগুন ভুনা। আর বেগুন ভুনা খুব দ্রুতই রান্না হয়ে যায়, যেহেতু বেগুন বেশিক্ষণ সিদ্ধ করা লাগে না।
ঝটপট এই রান্নাটা হয়ে যায় আর খেতেও খুবই মজা হয়। এটা পোলার সাথে খেতেও খুবই ভালো লাগবে। তবে আমি পরিবেশন করেছিলাম গরম গরম সাদা ভাত, সাথে বোম্বাই মরিচ আর লেবু, শসা। ব্যাস, আর কোনো কিছুই লাগবে না। এগুলো দিয়েই শুধু 2 প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। তো আমার এই রান্নাটি কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।